দিন। আমরা সবাই জানি যে আজ বন্ধু দিবস, আর এই দিবসটা আমাদের সকলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ কেউ বলেন বছরে নাকি অনেকগুলো বন্ধু দিবস হয়, নিন্দুকেরা যা বলে বলুক, বন্ধু দিবস দু একটা বেশি হলে এমন কিছু এসে যায় না। কেননা এই সময়ে আমরা আমরা প্রায় সকলেই বন্ধুহীন, কারোর তেমন সময় নেই যে যেচে পড়ে বন্ধু করবার, কেননা এখন আর সেই সময়গুলোই নেই। বন্ধুরা ঠিক ততটা যেন বন্ধু নয়, কোথা থেকে যেন সোশ্যাল নেটওয়ার্ক, বিভিন্ন গ্যাজেটস এ সমস্ত বন্ধুত্বগুলোকে খাবলা মেরে আমাদের জীবন থেকে নিয়ে নিয়েছে। তবুও যেহেতু বন্ধু দিবস আর তার সঙ্গে খেয়া ওতপ্রোতভাবে জড়িয়ে, আমরা চাই আপনারা সকলেই আমাদের বন্ধু হন এবং সেই সঙ্গে আমাদের খেয়ায় চড়ে চলুন আপনাদের বিভিন্ন ঘাটে নিয়ে যায়। আমাদের বাংলার বিভিন্ন ঘাটে সেখানে নানা ধরনের সুর, নানা ধরনের ছন্দ আমাদের জন্য অপেক্ষা করছে। সেই সমস্ত ছন্দের সঙ্গে আপনাদের পরিচয় ঘটাতে চাই আজকের এই বিশেষ দিনটায়। দেখতে দেখতে খেয়া দশ বছরে পাড়ি দিয়েছে, আর সেই দশটা বছর আপনার আমাদের সাথে রয়েছেন, আমরা অভিভূত এবং আজকেও তার অন্যথা নয়। এই মুহূর্তে আমরা খেয়ার বার্ষিক অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করব। আমাদের মাঝে দুজন অত্যন্ত গুণী মানুষ আছেন, শ্রীযুক্ত Sudipta Kundu, art of living a teacher, যিনি সবসময় সদর্থক কথা বলেন, সবসময় আছে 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 আছে, তুমি পারবে, তোমার মধ্যে এই আছে, তোমার মধ্যে এই নেই, এটা কখনো ভাববে না, তেমনই একজন মানুষ যিনি সবসময় আমাদের ধন্যাত্মক কথা বলেন, সুদীপ্ত কুণ্ডু। আমরা তাকে আমাদের মঞ্চে আহ্বান জানাবো। এবং বিশিষ্ট সমাজসেবী শ্রীযুক্ত ভরত কুমার বিশ্বাস, যে কোনো সময় আমরা যাকে সব সময় পাই, হাত বাড়ালেই যিনি বন্ধুত্বের হাত বাড়ান, সেই দুজন আমাদের মধ্যে আছেন। আমরা তাদের অনুরোধ করবো আমাদের মঞ্চে আসবার জন্য, শ্রীযুক্ত সুদীপ্ত কুমার কুণ্ডু এবং ভরত কুমার বিশ্বাস, তারা দয়া করে আমাদের মঞ্চে আসবেন। সেই সঙ্গে আমাদের